বাংলার সরকারি প্রকল্পে কাটমানির অভিযোগ নতুন নয়। এবার রীতিমতো রসিদ কেটে বাংলার বাড়ি যোজনার প্রকল্পে উপভোক্তাদের থেকে টাকা নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে। নদিয়ার চাকদা ব্লকের দেউলি গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় ব্যাপক শোরগোল। আবাসের টাকায় ভাগ পঞ্চায়েতের। বাংলার বাড়ি যোজনার প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা, কিস্তি থেকে ছশো টাকা করে কেটে নেওয়ার অভিযোগ। বাড়ির প্ল্যান পাশ করানোর নামে কাটা হয়েছে এই টাকা।
প্রথম যে গেছি তখনই নিয়েছিল ছশো টাকা। ছশো টাকা নিয়ে মানে কি লিখিত করেছে, লিখিত করে ওই কাগজটা দিয়েছে।
না, সেটা কেন, কারণ কি বললো ওরা?
বললো যে এই ঘরের।
ওরা বললো যে ছশো টাকা দিতে হবে, তো আমরা দিয়েছি। আর দেওয়ার পরে এই প্ল্যানটা দিয়েছে।
আর ওই কাগজটা কোনটা দিয়েছে, রসিদ দিয়েছে কি?
না, রসিদ দিয়েছিলো, ওইটা রেখে দিয়েছে, ওইটা রেখে দিয়ে এটা দিয়েছে।
পুরো ঘটনায় ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ উঠতে শুরু করেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে।
তাদের নিতে নিতে অভ্যাস হয়ে যায় না। এরা তো ছশো টাকা, ছয় হাজার হাজার কোটি টাকা এরা মেরে মেরে খেয়েছে। ছশো টাকা নেওয়া প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা সম্পূর্ণ ফ্রিতে তারা ঘর পাবে।
দুর্নীতির অভিযোগ অস্বীকার করলেও প্রশ্নের মুখে কার্যত ভুল স্বীকার করতে বাধ্য হয়েছেন দেউলির পঞ্চায়েত প্রধান কাকুলি বিশ্বাস।
অনেকে তো ওই যে ট্যাক্সের টাকা কাটতে পারে না, গরিব মানুষ, তা সেই ক্ষেত্রে তারা যাতে ট্যাক্সের টাকাটা আমরা মকুব করে দিচ্ছি আর একটা সাধারণ সার্ভেটের ঘরের প্ল্যান দিয়ে দিচ্ছি।
পুরো বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস চাকদার বিডিওর।
ডেভেলপমেন্টের জন্য যে টাকাটা নেওয়ার কথা আমার কানে এসেছে সেই সম্পর্কে আমি একটা তদন্ত করছি এবং পরবর্তীকালে কি বিষয়টা আছে জেনে একটা ব্যবস্থা নেওয়া।
বাংলার বাড়ি যোজনা প্রকল্প নিয়ে বলতে গিয়ে সম্প্রতি কাটমানি নিয়ে সরব হন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ টাকা চাইলে এফআইআর করার পরামর্শও দেন মুখ্যমন্ত্রী। এই আবহে চাকদার এই ঘটনা নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.